শিক্ষাবিদ কামাল হোসেন রয়েছেন টেলিফোন লাইনে। যে বিষয়ে জানতে চাইবো, বিকাশ ভবন অভিযানের ডাক চাকরি প্রার্থীদের এবং এ নিয়ে প্রায় চারবার রাজপথে আন্দোলনে নামলেন তারা, কি বলবেন?
এটা পুরোপুরি ভাবে স্কুল সার্ভিস কমিশন তথা মমতা ব্যানার্জির অযোগ্যতার ফসল। দেখুন, পরিষ্কার করে গেজেটে বলে দিয়েছে যে, এবং 2 নম্বর পাতায়, কলকাতা গেজেটের 2 নম্বর পাতায় কে এবং এল দাগে যে মেরিট লিস্টে কেবল এক্সপিরিয়েন্সের 10 নাম্বার যোগ হবে। কিন্তু কিভাবে ওই দিন চেয়ারম্যান সাংবাদিক সম্মেলন করে মূর্খের মতো বললেন, একজন অধ্যাপক মূর্খের মতো বললেন যে 10 নাম্বার যোগ হবে রিটেন টেস্টে, কে দাগে একবারের জন্য ওটা লেখা নেই। তাহলে এই মিথ্যাচার কেন? এই হতাশ ছেলে মেয়েদের সঙ্গে মিথ্যাচার কেন? 2 নম্বর, এত বছর মিলে এই মাত্র 15,000 শূন্যপদ, সেখানে 1998 থেকে এসএসসি হয়েছে প্রতি বছর মিনিমাম 10,000, সর্বাধিক 23,000। অর্থাৎ এই 9 বছরে শূন্যপদ হওয়া উচিত গড়ে 1 লাখ। সেটা কোথায় গেল? তাহলে ডবল ডবল চাকরি বলে রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের সঙ্গে প্রতারণা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কেন রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের সঙ্গে এই রকম ধরনের ব্যবহার করছেন উনি? এবং স্কুল সার্ভিস কমিশন কেন এমন ধরনের মিথ্যাচারিতা করছে? আরেকটা বলছি, সুপ্রিম কোর্টে এফিডেভিট দিয়েছে 26 নম্বর দাগে স্কুল সার্ভিস কমিশন যে অযোগ্যর সংখ্যা 2200-র উপরে,
হুম হুম একদম, ধন্যবাদ।
কিন্তু
শিক্ষাবিদ কামাল হোসেন ছিলেন টেলিফোন লাইনে।